কিরে, কই তুই?
আমি তো আজ সন্ধ্যায় আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি রে।
কি বলছিস কি ভাই? আমি তো তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য ঢাকা থেকে চলে এলাম, আর তুই কি না তোর শ্বশুরবাড়ি গিয়ে বসে রয়েছিস। এত রাতে আমি কোথায় যাব রে?
তুই আমাকে না বলেই হুট করে চলে এসেছিস, আমাকে তো একবার বলতে পারতি, আমি তো না হয় বাসায় থাকতাম।
অত কথা বাদ দে, এখন বল কখন আসছিস তুই?
এ ভাই, আজকে রাতে তো আর শ্বশুর বাড়ি থেকে আমি আসতে পারবো না, কাল সকালেই তোর সাথে আমার দেখা হয়ে যাবে।
রমজানের সাথে কথা বলে আমার মনটাই খারাপ হয়ে গেল। আমার নাম অর্ক বিশ্বাস। শহর থেকে গ্রামে এসেছি আমার বন্ধু সাথে সময় কাটানোর জন্য। অফিস সাত দিন ছুটি দিয়েছে, তাই ভাবলাম আমার বন্ধুর সাথেই সময়গুলো কাটিয়ে যাই। কিন্তু রমজান তো বিকেলেই তার শ্বশুরবাড়ি চলে গেছে। মনটাই বেশ খারাপ হয়ে গেল। এখন কোথায় যাই এত রাতে আমি?
অমলেশের শ্বশুরবাড়ি রামজয়পুর।
এখান থেকে অনেক দূরে। আমি এর আগেও ছুটি কাটাতে অমলেশের বাড়িতে চলে এসেছিলাম। গ্রামটি দেখতে বেশ সুন্দর। ছুটি পেলেই আমি মোটরসাইকেল নিয়ে চলে আসি ওদের বাড়িতে। সকাল পর্যন্ত অপেক্ষা করব রমজানের জন্য। এখন বাজে আনুমানিক বারোটা। এই সময় আমি কোথায় থাকার জন্য একটু আশ্রয় পাবো? এখন তো আর বাড়ির দিকেও রওনা দেওয়া যাবে না। যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাটা একদমই ভালো না। চুরি, ছিনতাই, ডাকাতি সবই হয়। আর সবচাইতে বড় কথা হলো, আমার রমজানকে না বলে আসা একদমই উচিত হয়নি। ওকে বলে আসলে অবশ্যই ভালো হতো। নিজের বোকামির জন্য নিজেকেই দোষ দিতে থাকলাম। এক সময় অনেক ঘোরাঘুরি করেছি আমি আর রমজান, কিন্তু এখন আর ওরকম ঘোরা হয় না, কারণ আমি এখন চাকরি করি আর রমজানেরও গ্রামের বাড়িতে ব্যবসা করে, তা নিয়েই দুজনেই ব্যস্ত থাকি। তবে তারপরও সময় পেলেই আমি আমার বন্ধুর বাড়ি চলে আসি দু বন্ধু একসাথে মিলে সময় কাটাতে। মোটরসাইকেল চালিয়ে যেতে হঠাৎ একটি একটি পুরাতন ডাকঘর চোখে পড়ল। বাড়িটি বেশ পুরনো হয়ে গেছে। আমি সেখানে দাঁড়িয়ে ভেতরে কেউ আছে কিনা সেটা দেখতে থাকলাম।
মন চাইলো একটু ডাকি, কিন্তু কারো কোনো সাড়া শব্দ না পেয়ে চুপটি করে দাঁড়িয়ে রইলাম। আর ভাবলাম আজ রাতে মনে হয় রাস্তাতেই পা সময় পার করে দিতে হবে। তারপর আবার আমি আমার গাড়ির কাছে এসে দাঁড়ালাম, কিন্তু কে জানি আমার পেছন থেকে আমাকে ডাকছে।
অমনি আমি পিছনে ফিরে দেখি এক বুড়ো দাদু আমাকে বলছে, তুমি কোথায় যাচ্ছ বাছা?
তুমি মনে হয় থাকার জন্য কোনো কিছু খুঁজছো, তাই না? তবে তোমার কোনো চিন্তা নেই, এই পুরাতন ডাকঘরে তুমি থাকতে পারো, তোমার কোনো অসুবিধা হবে না। আমি সারা রাতই এখানে থাকি, শুধু আমি না, অনেকেই থাকে। চলো তাহলে ভেতরে চলো। তখন আর আমি বুড়ো দাদুকে না করতে পারলাম না। আমি তার সাথে চট করে ঘরের ভেতর ঢুকে পড়লাম আর শুয়ে মনে মনে ভাবছি, দাদু তো বলল এখানে নাকি অনেকেই আছে, কিন্তু আমি তো কাউকেই দেখতে পেলাম না। আর এখানে তো ময়লা আবর্জনা সব কিছুতেই ভরপুর, এখানে কি মানুষ থাকে? আর দাদুই বা এখানে কেমন করে থাকে? এসবগুলো আমি চিন্তা করতে লাগলাম মনে মনে। আর তখনই সেখানে এক ভয়ঙ্কর ভূত এসে আমার কাছে দাঁড়িয়ে রইল আর আমাকে কথা জিজ্ঞাসা করলো আর বলল, আমি তোর রক্ত খাবো, রক্ত খাবো, আজ তোকে রক্ত খেয়ে আমি আমার জীবন সজীব করব। অনেক দিন হলো আমি রক্ত খাই না, আজ তোর রক্ত খেয়ে আমার জীবন বাঁচাবো। আয় বেটা আয়, তোকে খাই। তখন আমি জিজ্ঞাসা করলাম, দাদু কোথায়? আর তুমি কে? তুমি আমার রক্ত খাবে কেন? আমি তো কোনো ক্ষতি করিনি। কিন্তু ভূতটি বেশ রেগে গিয়ে আমার দিকে আসছিল আর আমি সেখান থেকে দৌড়ে পালাই। জানি না তারপর দৌড়াতে দৌড়াতে কি হয়েছিল, আমি কোথায় ছিলাম। হুট করে সকালে উঠে দেখি আমার বন্ধু রমজান আমার পাশে। তখন আমি ওকে বললাম, তুই কখন এলি আর আমার খোঁজই বা কীভাবে পেলি? সে বলল, আমি বুঝতে পেরেছি কালকেই। তুই নিশ্চয়ই কোনো বিপদে পড়বি, তাই তো তোকে সকালে এসেই খুঁজতে বের হয়ে। আমি তো গ্রাম সম্পর্কে ভালো করেই জানি, তুই হচ্ছিস শহরের ছেলে, অজানা অচেনা পথে কি করবি? তারপর আমার বন্ধুকে কালকের ঘটনা সব খুলে বললাম। আর আমার কালকের কথা মনে পড়তেই গাগুলো ভয়ে শিউরে ওঠে। আমি আর ওই দিনের ঘটনা কোনোদিনই মনে করতে চাই না। বন্ধুরা, তোমাদের গল্পটি কেমন লাগলো?